ও গাছতলায় ঘুরে চলে আসলো। ওখানে একটা কি সুন্দর লাল ফুল ফুটেছে, আবার লাল জবা, এটাকে দিয়ে পুজো করব। এই জুঁই ফুলগুলো আবার ফুটেছে নতুন। ইনি এখানে খেলা করছেন, আমার এখন টাইম নেই, বাচ্চারা স্কুলে চলে গেছে, আমাকে এখন বেরোতে হবে, দেশের বাড়ি যেতে হবে আমাকে। তুমি কোথায় থাকবে? তুমি কোথায় থাকবে? হুম, তুমি যাবে আমাদের সাথে? তুমি যাবে আমাদের সাথে? তোমাকে একা থাকতে হবে, আমরা চলে যাব। দাদা বোন স্কুলে চলে গেছে, এবার আমরা এখন চলে যাব। পাপা মাম্মাম চলে যাবে। কি শুনছো? শুনতে পাচ্ছ? দুষ্টুমি করবে না, চুপ করে খেলা করবে, চুপ করে খেলা করবে, চুপ করে খেলা করবে। চুপ করে খেলা করলে, চুপ করে থাকলে তাহলে খাবার নিয়ে আসবো, তোমার পছন্দের খাবার নিয়ে আসবো। হুম, এরকম চুপ করে থাকতে হবে। হয়ে গেল ঘোরা, হয়ে গেল। আবার যাবে? আবার গাছ দেখতে যাবে? বেরোতে হবে, রেডি হতে হবে, তাড়াতাড়ি রেডি হতে হবে, তাড়াতাড়ি। আবার যাবে ওইদিকে? আবার যাবে? কোথায় যাবে? কোন দিকে? আচ্ছা ভেতরে আসবে, আসো আসো। তুমি তোমার মতো খেলা করো, আমি এখন রেডি হয়ে পড়ি, রেডি হয়ে পড়ি, রেডি হয়ে পড়ি। এখন আমার খেলার টাইম আছে, খেলার টাইম আছে। তুমি তোমার মতো খেলা করো, তোমার মতো খেলা করো। নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এখন রেডি হয়ে পড়েছি আর দেশের বাড়িতে যাচ্ছি, তো ওখানে গিয়ে আপনাদের দেখাবো। অনেক দিন পরে যাচ্ছি, বাচ্চাদের স্কুলে পাঠিয়ে আর ওদের জন্য আবার খাবার তৈরি করে রেখে গেলাম। ওদের আগেই চলে আসার চেষ্টা করব, ওই জন্য সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। আবার তখন তাহলে দেখা হবে, নতুন বাড়ির সাথে দেখা হবে। রাস্তায় যেতে যেতে যদি কিছু শেয়ার করতে পারি। চলুন তাহলে, এই ড্রেসটা পরেছি, এরকম একটা ড্রেস পরেছি, হোয়াইট অ্যাশ কালারের, আর জিন্সের সাথে পরেছি। এই যে ব্যাগটা নেবো, এই হাজব্যান্ডও রেডি। কী গো রেডি?
ওকে।
চলো রাস্তায় দেখা হবে। লক লাগানো হয়ে গেল, চলো।
এই আমার ছেলের কি cycle, Hero Honda, Hero cycle, Hero. দেশের বাড়িতে গাছেদের জন্য খাবার নিয়ে যাচ্ছি। কালো ব্যাগটায় আমার গাছের খাবার আছে। স্কুটিতে করে এখন স্টেশনে যাব, তারপরে ট্রেন ধরবো।
তখন দেখছিল কত উঁচু করে ঘর
হুম, কত উঁচুই ছিল তো,
একদম
ফ্ল্যাট হয়ে যাবে এটাই মনটা খারাপ। ও নারকেল গাছের ডাবগুলো কত সুন্দর।
কেন আমার আমাদের কিছু অসুবিধা হবে না, একটুখানি এই দিকটা দেখতে পাবো, বাকি তো সব
হ্যাঁ, ওই দিকটা খালি থাকবে না, আম গাছের ওই দিকটা।
ও চার করে, হ্যাঁ সব খালি।
প্ল্যাটফর্মে চলে আসলাম, এবার ট্রেন কখন আসে ট্রেনের অপেক্ষায় থাকবো। রামরাজাতলা প্ল্যাটফর্ম স্টেশন। বসে আছি, কি করছো বসে বসে? পড়াশোনা। ট্রেন কখন আসবে ট্রেনের অপেক্ষায় বসে আছি। প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মগুলো খুব সুন্দর সাজিয়েছে বলো। হুম, আমাদের ট্রেন এসে গেছে, চলো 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 চলো, এখানটাই দাঁড়াই না। এই আলাদা আলাদা স্টেশনে আগে থাকতো, এখন নেই।
সবাই লাস্টে প্ল্যাটফর্ম
আচ্ছা,
যেটা বারণ করেছিল প্ল্যাটফর্ম করতে।
মানা করেছিল প্ল্যাটফর্ম বানাতে, এখন বেনে গেছে, বানে নেই মানে এখন কি অবস্থা। আলাদা স্টেশনে ভূত এখনো আছে নাকি? আচ্ছা, বলেছি ঝালমুড়ি বানাচ্ছে, হয়ে গেছে। যা তুলে নি। তুমি খাবো না? তুমি খাও না একটু?
তুমি এই রাস্তাটা প্রথম দেখছো তো? এই রাস্তাটা আগে ইট পাতা ছিল কুড়ি বছরের বেশি, মানে আমি আমি দেখছি পনেরো বছর।
হুম হ্যাঁ
তো ফাইনালি এটা কি বলে কমপ্লিট হলো। ভালো লাগছে বলো?
হুম এই তো।
হুম, সবুজে সবুজ হয়ে আছে, আর পাকা রাস্তা তার উপরে। কি নালে এই তো কত মানুষের কষ্ট হতো বলো তো এই বৃষ্টিতে, কি করে মানুষ চলাচল করতো।
সরে এসো, সরে এসো।
সবাই শান্তি পেলো, রাত ভিড়, তাই না? চলে আসছি বাড়ির গেটে। গাড়িটা আমাদের নয় যদিও, এটা আমাদের গেট।
ওই অনেকগুলো লাউ কুমড়ো হয়েছে গো।
বলো কি গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেটটা খুলি আগে। হ্যাঁ, বৃষ্টিটা ঠিক সময় আসতে হলো একদম। বাড়িতে ঢুকে যাই তারপর নয়। এই আমার লাউ গাছ, এই টগর গাছ, পুরো একদম জঙ্গলে জঙ্গল। পরে দেখাবো, আগে বাড়িটাকে দেখে শান্তি পেলাম। পুরো জঙ্গল। খোলো খোলো, ভেতরে ঢুকি আগে, আগে ভেতরে ঢুকি। বন্ধ কর দে। ও, ঘরটায় ঢুকে শান্তি পেলাম। চাবি টাবি খুলি সব, তারপরে সব আপনাদের সাথে শেয়ার করব। দেখি বেশিক্ষণ তো থাকবো না, যতটা পারি শেয়ার করব। সব ঘরগুলো খুললাম, এরকম অবস্থা হয়ে আছে। আমার কি অবস্থা, বৃষ্টির জলেতে ভিজে অবস্থা একদম। মানুষজন না থাকলে ঘর কতটা শূন্যতা অনুভব করে। খুলেছে এটা? এসে শুয়ে পড়েছে ঘরের মালিক। রান্নাঘরটা খোলো।
রান্নাঘরটা খুলি, রান্নাঘরটাও খুললাম, দেখছি কি প্রবলেম, কোথায় কি থাকা হয়নি তো, তো সবই ঠিক আছে। ছাদে যাবো একটু, ছাদ থেকে আগে ঘুরে আসি, তারপরে গাছপালা দেখবো, কাটাকাটি করব, একটু কাজ আছে পার্সোনাল, সেটা বেরোবো, তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে। সে থাকতে পাই না ছেলে ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য, এটাই। এখন স্কুল খোলা, সমস্ত কিছু এখন শিখছে। দেখি সিনটেক্সে জল আছে নাকি দেখো, ফিল্টারটা চালাতে হবে।
হুম
জল তো আছে, তাহলে ওইটা মুখটা নোংরা হয়েছিল কলের। এখান থেকে টব নেবো একটা দুটো, সবই ঠিক আছে। যখন এইটা এগুলো কমপ্লিট হবে, প্রকৃতির হাওয়া খাওয়া যাবে, সবুজ আর সবুজ যেদিকে তাকাবে। জল কত দূর। এখানে অনেক টব রাখা আছে, তখন যখন কোয়ার্টারে ছিলাম গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো এখানে বসিয়েছি। আর ওখানের জন্য একটা নিয়ে যাব, একটা একটা করেই লাগলে একসাথে বেশি নিয়ে যাব না, এই একটাই নেবো। কি দেখেছো? ঠিক আছে।
হুম
বাবু বললো ওপর থেকে কেমন লাগে দেখাবে। জাস্ট ওই ফুলগুলো মুগ্ধ করে দিচ্ছে, মাধবীলতাটা।
এই কত দূর, এই কত দূর উঠে গেল। কি ওখান থেকে ঘুরে যাবে আবার?
ওটা ঘুরিয়ে দাও না, ওকে নিচের দিকে করে দাও।
ও ঘুরে যাবে আবার।
না ঘুরবে না,
অনেক ঘুরে যাবে।
যে সবজির খোসাগুলো।
হুম।
এই আমার লাউ মাচা, শশা মাচা, ঝিঙে। ওই ফুলগুলো কি ঝিঙে? ঝিঙে ফুল তো হলদে হয়নি, আমি ঠিক চিনিনি। চলো, ওই জল দাঁড়ায়নি, মানে আস্তে আস্তে নামে বুঝলে। সবুজে সবুজ।
আর মুখগুলো একটু সরিয়ে দিই, দাঁড়াও, আর খোঁচা কাটিনি। কই এইদিকে ঢোকে নে, এইদিকে আসে নে।
হুম।
এইটাকে নামিয়ে নেবো, এই সবজির এটাকে ওই একতলার এতে।
কোথায় নেবে
এটাকে জল নেমেই যাচ্ছে, ক্লিয়ারই আছে। এইগুলো সরিয়ে দিই। বাবা এখানটা সেলেতে পড়েছে, মুখটা গিয়ে নালে আটকে যাবে, না থাকলে যা হয়। ওটাকে যা ঘিরে দিয়ে গেছি আর পড়বে না, নালে পুরো একদম এদিক ওদিক ঘোরাঘুরি খেত। বুদ্ধি আছে আমার। বাস এই চারতলাতে উঠে প্রচুর হাওয়া চলে। লাউ মাচাটা এখান থেকে কেমন দেখতে লাগছে, আর সেখানের ভিউটা জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ দেখতে লাগে। এখানটা আসতে খুব মন চায়, কিচ্ছু করার নেই। দশ বছর ধরে বাড়ি হচ্ছে, টুকটাক করে একটু একটু করে বাড়ি করলাম। এখন এখানে পোস্টিং আসলো, এসে থাকতে পারি না ছেলে মেয়েদের পড়াশোনার জন্য। একটা সময় এসে থাকতে পারবো, ছেলে মেয়ে বড় হোক আগে, ওরা নিজেদের পায়ে দাঁড়াক, প্রতিষ্ঠিত হোক। এই ঘুরে যাই, দেখে যাই, আর একটু একটু করে। আর দেশটাই আমাদের বেশি ভালো লাগে। শহরে যা ট্রাফিক, দেশে আসলে একটা খোলা আকাশ, প্রকৃতি, শুদ্ধ অক্সিজেন সব কিছু পাওয়া যায়। এটাকে নামাও, খুব ভারী নয়, পুরো নিচে চলে গেছে।
তুমি চাকরি নিয়ে চলো, ধরো ধরো।
চলো দুজনে ধরি, চলো ধরো। ওই দাঁড়াও, ফোনটাকে রাখি। এই ফিল্টারের জলটা ফেলে দিই, এটা আগের দিনে ছিল, আমি এই দশ বারো দিন আগে আসছিলাম। এটাকে খালি করে আবার চালাবো।
আর নইলে জলটা রান্না করলেও হতো, কিন্তু রান্না করবো না, রান্না করে নিয়ে আসছি, শুধু ওয়েস্ট হচ্ছে। আর এখন গাছেও দিতে পারবো না, বৃষ্টি হচ্ছে, গাছ একদম জলে একদম ডুবছে, পুরো খালি হয়ে গেল। আর এই যে ফিল্টারটা অন করে দিলাম জল খাওয়ার জন্য। চলো এবার গাছের কাছে যাই, চলো সিঁড়িটা নিয়ে আসো। আর এখান থেকে কাঁচিটা, এখন শাবল কোদাল লাগবে না, আজকে গাছ লাগাবো না। তুমি সিঁড়ি
কাটতে না, নিচের ঘাসগুলো কাটবো, কাটতে পারছি না।
কাস্তে আর আমি কাঁচিটা নিই, আর তুমি সিঁড়িটা বের করো। যে আমাদের এখানে কেঁচি, দুটো কেঁচি নিই, যদি কোনো এক একটা যদি ফেল করে আর একটা চালাবো। কিনতে বললো কাস্তে, মানে খুরপিটা, যদি ঘাসটা একটু এ করি, এইটা এইটা নিলেই হবে। এটাও এটা লাগবে, এটা লাগবে না। এই সিঁড়িটা দিয়ে আমরা এখন লাউ গাছ কাটবো, লাউ শাক। বাইরে গাছ কাটতে যাব, একটুখানি জলও ভরে নিই। গাছ কাটতে কাটতে যদি হাঁপিয়ে উঠি এক ঘট করে জল খাবো। ফিল্টার হয়েছে, হোক আগে। চিমনিটা পরিষ্কারই আছে, থাকা হয়নি, পরিষ্কারই আছে, নাহলে পরিষ্কার করতাম, যা যেতে হবে আবার। এদিকে জানালাগুলো আর খুলবো না, আর বেরিয়ে যাবো, একটু কাজ আছে। এদিকে খুললে প্রকৃতি দেখা যায়, এই ব্যাপার। এসে একদিন থাকলে কি একবেলা থাকলে সন্ধেবেলা গেলে হতো, এক্ষুনি বেরোতে হবে, বাচ্চারা এসে যাবে স্কুল থেকে, এই জন্য। কাটবো এটা গোড়াতে আর একটু টানো।
ফুলের গন্ধ শুকছো নাকি?
হুম,
পুরো একদম ঝাড় ঝাড় হয়েছে ফুলগুলো, অনেকদিন করে থাকে, ঝরেও না। চলো কাটাকাটি করে
এই কাটো, ভিডিও করে দিই। হুম,
তাই এখানটা আর করতে হবে, এই ফুলগুলো তুলে দিয়ে
কাঁচি দিয়ে কাটো না, কাঁচি দিয়ে কাটো।
স্কুলেরটা কি হলো খবর, কবে কি হবে স্কুলেরটা দাদা? হ্যাঁ, স্কুলেরটা, হ্যাঁ এই হচ্ছে।
সেই ভেঙে টেঙে সব পড়েছিল জানো, কিছুই তুলতে পারছি না।
হুম
এখন তো বন্ধ করে দাও।
হুম
কাটিনি গো, ওই গাছটা উপড়াও না, আমাকে তুলতে হবে না,
হুম, তাহলে
সেম গাছ
কাটো কাটো
জঙ্গল হয়েছে আর কি। ফুল গাছটা কি সুন্দর হয়েছে।
কাটো।
আর কাটবো না, যা কেটেছিলাম দেখো ওই ডগটা কেটেছিলাম বলে ওখান থেকে ফাঁকটা ঢুকে গেছে, এখান থেকে যে সাবারটা।
আর না, হবে। এই আবার একটু রেডি হয়ে এই জামাটাই পরেছি, পরে একটু কাজে যাব, একটু কাজ আছে পার্সোনাল, পঞ্চায়েত যাব, একটু গ্রামের দিকে যাব। এত আমার গার্ডেন থেকে শাক কেটেছি, লাউ শাক, এখানে কুমড়ো শাক, পুঁই শাক, তুলসী পাতা, এখানে উচ্ছে, আর এখানে কুমড়ো ফুল, লাউ পড়েছে। এই শাকগুলোকে ছোট ছোট করে কেটে ব্যাগে এখন ঢোকাবো। এগুলো আমার নিজের হাতে লাগানো শাক, খেতে নিশ্চয়ই ভালোই হবে। তো এগুলো এখন কাটবো ছোট ছোট করে। তুলসী পাতাগুলো, আর শুধু ক্যারি পাতাটা তোলা হলো নি বলো? ক্যারি পাতা, লেবু, তুলসী পাতা, এটা আমাদের মধু দিয়ে খাওয়া হয়।
চারটে রাউন্ড করে চলো, চলো, প্যাক করো, প্যাক করো।
চলে যেতে হচ্ছে, এই টাইগার টাইগারগুলোকে ছেড়ে চলে যেতে হচ্ছে। মনটা মনটা খারাপ হচ্ছে, কিছু করার নেই। বাচ্চারা স্কুল থেকে চলে আসবে আবার একদিন। আজকে শেয়ারই করা হলো না, কারেন্ট আসছে আসছে যাচ্ছে, আর অ্যালবাম ফ্যালবামগুলো একটু ভিডিও করতাম, পরে শেয়ার করতাম। বৃষ্টি, প্রচুর বৃষ্টি, রুকে রুকে বৃষ্টি আসছে, আর কিছুই কাজের কাজ কিছুই হলো না, এই ব্যাপার। আর গাছগুলোকে টাটা বাই বাই করে চলে যাব। পারে যদি আমাকে চাবি চাবি দিয়ে চলে যায় ঘরের ভেতরে, তাড়াতাড়ি করো, এই ব্যাপার। বাই বাই, টাইগারগুলোকে বাই বাই করে দাও। ওই ঘরে একটা সাথে ফটো তুলে নি। চাবি দিয়েছো এই ঘরটা? মেয়ের ঘরটা মিস করব, সবই মিস করব।
এখানের ভিউটা জাস্ট অসাধারণ। দাঁড়া, পুরো একদম পানাতে পানা হোক কিন্তু সবুজ হেভি দেখতে লাগে। এই দিকটা আর এই দিকটা দুটো দিক।